সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা 4 কার্য দিবস যাবৎ নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গত সপ্তাহের শেষ দুই কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা ছিল এবং দুই কার্য দিবসে সূচক কমেছিল 60 পয়েন্ট। গতকাল সপ্তাহের প্রথম কার্য দিবসে সূচক কমেছে 68 পয়েন্ট এবং আজও নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে যদিও 42 পয়েন্টের মতো সূচক কমেছিল, সূচক কিছুটা রিকভারি করতে পারলেও এখন আবারও নেতিবাচক প্রবণতায় ফিরে গিয়েছে ঢাকা শেয়ার বাজারের প্রধান ইন্ডেক্স ডিএসইএক্স। এটি 10 পয়েন্ট কমে অবস্থান করছে ৫,৩৭১ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। মাত্র ১২৭টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, ১৭৬টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৯১টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতিও গত সপ্তাহের তুলনায় অনেকখানি কম রয়েছে। গতকাল ঢাকা শেয়ার বাজারে লেনদেন হয়েছিল ৬২১ কোটি টাকা, যেটি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়েও প্রায় ৮০ কোটি টাকা কম। আজও একই ধারা অব্যাহত রয়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে ৩২১ কোটি টাকা এবং লেনদেন শেষ হতে মাত্র ১.৫ ঘন্টা বাকি রয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে আজও হয়তো বা গতকালের মতো লেনদেন হতে পারে এবং ৩ ঘন্টায় মাত্র লেনদেন হয়েছে ৩২০ কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে লেনদেনের গতি কম, সূচক কমছে, বেশিরভাগ কোম্পানির দরপতন হচ্ছে, সবকিছু মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে টানা দ্বিতীয় কার্যদিবসে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার ব্যাপারে যে জোর প্রচেষ্টা চালাচ্ছে বিএসইসি, এই নিয়ে আপনাদেরকে যাবতীয় তথ্য জানিয়ে দিব। এছাড়া গত সপ্তাহে খেলাপি ঋণ সংক্রান্ত বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে, যে ক্ষেত্রে ব্যাংকগুলোকে ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে খেলাপি ঋণ এবং দুর্দশাগ্রস্ত কোম্পানিগুলোকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। সেই সম্পর্কিত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে দুর্দশাগ্রস্ত যে সকল কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর জন্য বাংলাদেশ ব্যাংক থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনায় কি কি রয়েছে। প্রথমে রয়েছে খেলাপি ঋণের কমপক্ষে ২% নগদে অর্থ জমা দিয়ে ঋণ নিয়মিত করা যাবে। ২% অর্থ নগদায়ন হলে এরপর ৬ মাসের মধ্যে আবেদনটি নিষ্পত্তি করতে হবে। ২ বছরের গ্রেস পিরিয়ড সহ তা পরিশোধে ১০ বছর সময় পাওয়া যাবে। ৯০ দিনের মধ্যে ব্যাংক ও গ্রাহকের সোলেমানার মাধ্যমে চলমান মামলার কার্যক্রম স্থগিতের ব্যবস্থা নিতে হবে। কোনো গ্রাহক সুবিধার কোনো শর্ত ভাঙলে তার পাওয়া সব সুবিধা বাতিল হবে, এমনকি ঋণ আদায়ে ব্যাংক প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে পারবে। এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ২ বছর গ্রেস পিরিয়ড পাওয়া যাবে, ১০ বছর ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো হবে, অর্থাৎ রিস্কেজুল করা হবে। সবকিছু মিলে ১২ বছর সময় পাওয়া যাবে এই দুর্দশাগ্রস্ত ঋণ পরিশোধের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে নতুন সুযোগ দেওয়া হচ্ছে। আরও কিছু তথ্য রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
ইতিপূর্বে ঋণ 3 বা তার চেয়ে বেশিবার পুনঃতফসিল করা হলে অতিরিক্ত 1% অর্থ জমা দিতে হবে। এছাড়া তবে পরবর্তী সময় 3টি মাসিক কিস্তি বা একটি ত্রৈমাসিক কিস্তি পরিশোধে ব্যর্থ হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে খেলাপি হিসেবে চিহ্নিত করা হবে। 300 কোটি বা তার বেশি ঋণের ক্ষেত্রে ব্যাংক সিদ্ধান্ত নিতে না পারলে পরিচালনা পর্ষদের অনুমোদন নিয়ে ব্যবসা ও আর্থিক ব্যবস্থাদি পুনর্গঠনের লক্ষ্যে গঠিত নীতি সহায়তা সংক্রান্ত বাছাই কমিটির কাছে আবেদন করতে হবে। অর্থাৎ এই যে সুবিধা দেওয়া হচ্ছে সেটি 300 কোটি টাকার নিচে দুর্দশাগ্রস্ত খেলাপি ঋণের ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। 300 কোটি টাকার উপরে হলে পরিচালনা পর্ষদের অনুমতি নিয়ে ব্যাংকের যে নীতি সহায়তা সংক্রান্ত বাছাই কমিটি আছে তাদের কাছে আবেদন করতে হবে। সর্বশেষ রয়েছে জাল জালিয়াতি বা অন্য কোনো প্রতারণা বা অনিয়মের মাধ্যমে নেওয়া ঋণ কিংবা ব্যাংক কর্তৃক চূড়ান্তভাবে ঘোষিত ইচ্ছাকৃত খেলাপি গ্রাহকেরা এই সুবিধা পাবে না। সবচেয়ে শেষ যে কথাটি বলা আছে, ইচ্ছাকৃত খেলাপি গ্রাহকেরা এই সুবিধা পাবে না। অর্থাৎ অনিচ্ছাকৃত এবং ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি অস্বাভাবিক থাকার কারণে, ডলার সংকটের কারণে, যে কোনো কারণে ব্যবসা ক্ষতিগ্রস্ত হলে এবং তাদের যে ঋণগুলো সেগুলো দুর্দশাগ্রস্ত ঋণে পরিণত হলে, খেলাপি ঋণে পরিণত হলে সেগুলোর জন্য বিশেষ সুবিধা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত সপ্তাহে এই সংক্রান্ত সার্কুলার জারি করেছে। দর্শক, এখন আমরা দেখে নিব বিএসইসির 971তম কমিশন সভায় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার জন্য এর আগের যে নিয়ম সেটি পর্যালোচনা করছে বিএসইসি এবং সেটি জানিয়েছে যে এই পর্যালোচনায় কি কি রয়েছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে এর আগে এই মাল্টি ন্যাশনাল কোম্পানি অথবা দেশি বিদেশি কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্তিতে বাধ্যকরণ করার জন্য কি কি নিয়ম ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, কোম্পানিকে শেয়ার বাজারমুখী করতে আইনি বাধ্যবাধকতা পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। 2006 সালে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল, নিবন্ধিত দেশি বিদেশি কোম্পানির ন্যূনতম পরিশোধিত মূলধন 50 কোটি টাকা হলে আইপিওতে আসতে হবে। কোনো কোম্পানির পরিশোধিত মূলধন 40 কোটি টাকা অতিক্রম করলে পরবর্তী এক বছরের মধ্যে আইপিওতে আসতে হবে। কোম্পানি নিবন্ধকের কার্যালয় আরজিএসসি প্রতিষ্ঠিত হওয়ায় মূলধনের তথ্য জানা যাবে এবং এ বিষয়ে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। সর্বশেষ পয়েন্টটি বলে দিচ্ছি, এর আগে আরজিএসসি ডেটাবেস আপডেটেড ছিল না বিধায় এই সুবিধা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি, মূলত কার্যকর করা যায়নি। এবার কিন্তু সেটি কার্যকর করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও কিছু তথ্য রয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত যেটি রয়েছে, দাপ্তরিকভাবে কার্যকর থাকায় 40 কোটি টাকার কম পরিশোধিত মূলধনের কোম্পানি এই সীমা অতিক্রম করত না ইচ্ছাকৃতভাবে। এছাড়া রয়েছে, যেসব কোম্পানির মূলধন 40 কোটি টাকা অতিক্রম করেছিল তারাও মূলধন বাড়াতো না। এটি ছিল আগের ব্যাড প্র্যাকটিস। 2016 সালে বিডার অনুরোধে প্রথমে বহুজাতিক ও বিদেশি কোম্পানির জন্য এই বাধ্যবাধকতা তুলে নেয় তৎকালীন বিএসইসি। 2019 সালে দেশীয় কোম্পানির জন্য বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়। প্রধান উপদেষ্টা 5 দফা নির্দেশনা বাস্তবায়নে নতুন করে এ বিষয়ে ভাবছে বিএসইসি। অর্থাৎ দেশি, বিদেশি এবং বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য বিএসইসি আইন কানুন পর্যালোচনা করছে। এর আগে যে সকল আইনের প্রয়োগ ছিল সেই সকল আইনগুলো আবার পর্যালোচনা করা হচ্ছে, যেন পেড আপ ক্যাপিটাল 50 কোটি টাকার উপরে হলেই সেটি পুঁজিবাজারে আসতে বাধ্য হয়। এছাড়া 40 কোটি টাকা হলে এক বছরের মধ্যে আসতে বাধ্য করা। দর্শক, এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার লুজারে কারা রয়েছে। যদিও আজও শেয়ার বাজারে অব্যাহত দরপতন হচ্ছে, বেশিরভাগ কোম্পানি দরপতন হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ডিএসসি টপ ট্রেড গেনার লুজারে কারা রয়েছে। এছাড়া লেনদেনের গতি অনেকটাই কম। আপনারা জানেন 321 কোটি টাকা লেনদেন হচ্ছে মাত্র এখন ঢাকা শেয়ার বাজারে। সে 321 কোটি টাকার মধ্যে কোন কোন কোম্পানির লেনদেন ভালো হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এছাড়া সেক্টরাইজ মুভমেন্ট বলে রাখি, আজ ফার্মাসিউটিক্যাল সেক্টর লেনদেনের দিক থেকে প্রথম অবস্থান রয়েছে, টেক্সটাইল দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে রয়েছে ব্যাংকিং খাত। তবে আজ দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে একমাত্র বিমা খাত ছাড়া অন্য সব খাতে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে। এছাড়া সেক্টরাইজ মুভমেন্ট আমরা সূচকের ক্ষেত্রে অবদানের ক্ষেত্রে বলতে পারি মাত্র 9টি সেক্টর পজিটিভভাবে অবদান রাখছে, 11টি সেক্টর নেগেটিভভাবে অবদান রাখছে। আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ডিএসই রিলেটেড। 6 মাস যাবৎ উৎপাদন বন্ধ থাকার কারণে দুটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে আজ থেকে। কোম্পানি দুটি হচ্ছে জাহিন স্পিনিং মিলস এবং বারাকা পাওয়ার, এবং এই দুটি কোম্পানির বিরুদ্ধে লোন ফেসিলিটিস আপাতত বন্ধ রাখা হয়েছে এবং আজ থেকে এটি কার্যকর হবে। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিয়েছি সেক্টরাইজ মুভমেন্ট কেমন ছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 5 কার্যদিবসে 3 কার্যদিবস নেতিবাচক প্রবণতা ছিল। সপ্তাহের শেষ 2 কার্যদিবসে সূচক কমেছিল 60 পয়েন্ট। গতকাল এই সপ্তাহের প্রথম কার্যদিবসে সূচক কমেছে 68 পয়েন্ট এবং এই 68 পয়েন্ট সূচক কমার পরপর আজও কিন্তু আমরা দিনের শুরুতে দেখেছিলাম 42 পয়েন্ট সূচক কমেছিল। তারপর থেকে কিছুটা রিকভারি করার চেষ্টা করলেও এখন কিন্তু দেখা যাচ্ছে সূচক 10 পয়েন্ট নেগেটিভ রয়েছে, অর্থাৎ এখনও নেগেটিভ মুভমেন্টে রয়েছে সূচক, বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে। এবং এক্ষেত্রে আপনারা জানেন গত সপ্তাহে যে দুটি বিষয় সবচেয়ে আলোচিত ছিল, যখন শেয়ারের দাম বাড়ে তখন ডিএসই থেকে কোয়েরি দেওয়া হয় শেয়ারের দাম কেন বাড়ছে, কিন্তু যখন শেয়ারের দরপতন হয় তখন কিন্তু কোনো কোয়েরি দেয়া হয় না। এক্ষেত্রে বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষকরা এই বিষয়টিকে নতুন করে পুনর্বিবেচনা করার জন্য দাবি জানিয়েছেন। এছাড়া আপনারা জানেন যে গত সপ্তাহে জেড ক্যাটাগরি শেয়ার কেনা নিয়ে ডিএসই থেকে অতিরিক্ত তথ্য চাওয়া হয়েছিল গ্রাহক সম্পর্কে, সেই বিষয়ে অযাচিত হস্তক্ষেপ বলছিলেন বাজার বিশ্লেষকরা। সর্বশেষ গত বৃহস্পতিবারে আপনারা জানেন যে এনবিআর থেকে তথ্য চাওয়া হয়েছিল পুঁজিবাজারে যারা মূলধনী মুনাফার 50 লাখ টাকার বেশি মুনাফা করেছে, মূলধনী মুনাফা অর্থাৎ ক্যাপিটাল গেইন করেছে 50 লাখ টাকার বেশি, তাদের ব্যাপারে তথ্য চাওয়ার পর ডিএসই এবং সিএসইকে চিঠি দিয়েছিল বিএসইসি, যদিও পরে সেটি উইথড্র করা হয়েছে, কিন্তু এর মধ্যে এটি আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল ঢাকা শেয়ার বাজারে, যার ফলশ্রুতিতে আমরা গত সপ্তাহের শেষে দরপতন দেখেছি, এই সপ্তাহের শুরুতেও গতকালও দরপতন দেখেছি এবং আজও দরপতন দেখছি। সবকিছু মিলে বাজারে এখন দেখা যাচ্ছে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে, ছন্দপতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। যে মোমেন্টাম তৈরি হয়ে গিয়েছিল ৫,৫৩৬ পয়েন্টে সূচক চলে গিয়েছিল, সেই ৪,৫০০-র আশপাশ থেকে সেই ১,০০০ পয়েন্ট রিকভারি থেকে এখন আবারও ইউটার্ন নিয়েছে। অনেকে ধারণা করছে, বাজারে গুজবও রয়েছে যে সূচক হয়তো বা ৫,০০০ পয়েন্টের আশপাশেও আবার চলে যেতে পারে। তবে লেনদেনে যে গতি রয়েছে সেটি যদি ইমপ্রুভ না করে তাহলে কিন্তু সূচকের আরও পতন হতে পারে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। তো দর্শক, দেখা যাক আজ দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা, অথবা নিম্নমুখী প্রবণতা সেই অব্যাহত থাকলেও লেনদেনের গতির ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট হয় কিনা, সেটি হচ্ছে এখন দেখার বিষয়। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।